পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলীর হয়ে প্রচারে নামলেন ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ সম্পাদক তাপস মজুমদার। এদিন তিনি তমলুক লোকসভার প্রার্থী হয়ে পাঁশকুড়া বিধানসভার 219 নং বুথে বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযানে অংশগ্রহণ করেন।
মঙ্গলবার পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলীর হয়ে বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযান পালন করলেন ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ সম্পাদক তাপস মজুমদার। এদিন তিনি প্রার্থীর হয়ে তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত পূর্ব পাঁশকুড়া বিধানসভার মণ্ডল 2-এর 219 নং বুথে বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযানে অংশগ্রহণ করেন। বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযান করার সময় গ্রাম বাংলায় বসবাসরত মায়েদের সঙ্গে কথা বলে তাদের অভিযোগগুলো মনোযোগ সহকারে শুনেন। পাশাপাশি মোদিজির উন্নয়নমুখী পরিকল্পনাগুলি নিয়ে আলোচনা করেন বিজেপি দলের ত্রিপুরা প্রদেশ সম্পাদক তাপস মজুমদার। সেই সাথে তিনি মায়েদের আশ্বাস দিয়ে বলেন, মোদিজির সরকার প্রতিষ্ঠিত হলে প্রতিটি কাঁচা বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনায় পাকা করে দেওয়া হবে।